সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আগরতলা অভিমুখে লং মার্চ, ২০০০ গাড়িবহর থামবে শূন্য রেখায়। দিল্লিতে Bangladesh হাইকমিশন অভিমুখে আরএসএস সমর্থিত মিছিল। ৭৯ নাবিক সহ দুই নৌযান ভারতে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ। চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কি আমলকি চুষব, যা বললেন রিজভী। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। চট্টগ্রামে বনাঞ্চল দখল নিয়ে দুই পক্ষের গোলাগুলি, আহত ১৮। লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায়ও তারা খাসলত বদলাতে পারেনি, যা বললেন জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই গণ অভ্যুত্থানে হামলা ও হত্যাকাণ্ডের ঘটনার বিচারের দাবিতে র্যালি ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার সকাল ১১টায় শাহবাগ থেকে র্যালিটি শুরু হবে। জুলাই গণহত্যার বিচারের দাবিতে র্যালিতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আগরতলা অভিমুখে লং মার্চ, ২০০০ গাড়ির বহর থামবে শূন্য রেখায়। ঢাকা থেকে ভারতের আগরতলা অভিমুখে বিএনপির তিনটি অঙ্গ সহযোগী সংগঠনের ডাকা লং মার্চ কর্মসূচি আগামীকাল বুধবার দুপুর ২টায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের শূন্যরেখার কাছাকাছি গিয়ে থামবে লং মার্চ। এরপর স্থলবন্দর এলাকায় সমাবেশ করা হবে। সংশ্লিষ্টরা বলছেন, আগরতলা অভিমুখে লং মার্চে ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে অন্তত ২০০০ গাড়ির বহর আসবে। সমাবেশে ৩০ থেকে ৪০ হাজার লোক সমাগমের ধারণা করা হচ্ছে, সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া হচ্ছে। লং মার্চকে কেন্দ্র করে বুধবার দুপুর পর্যন্ত পণ্য রপ্তানি করা হবে বলে জানিয়েছেন আখাউড়া স্থলবন্দরের ব্যবসায়ীরা। বিশেষ করে দুপুর ১২টার মধ্যে মাছ রপ্তানির শেষ করার চিন্তা করছেন তারা। তবে যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আয়োজকরা বলছেন, লং মার্চে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দেওয়া হবে। একই সঙ্গে ভারতের আগ্রাসী মনোভাবের প্রতিবাদ জানানো হবে। ভারতীয় গণমাধ্যমে Bangladesh নিয়ে করা মিথ্যাচারের প্রতিবাদও জানানো হবে। লং মার্চ ঘিরে বিশৃঙ্খলা রোধে কাজ শুরু করেছে প্রশাসন। পুলিশ, বিজিবি, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পরিস্থিতির উপর নজর রাখছে।
মঙ্গলবার দুপুরে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে আলোচনায় বসেন ব্রাহ্মণবাড়িয়ার police super Mohammad Jabedur Rahman. BGB ৬০ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel AM Jaber bin Jabbar এছাড়া সমাবেশ স্থল পরিদর্শন করেন তারা। এর আগে কর্মসূচি সফল করতে সোমবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সফর করে গেছেন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতারা। দিল্লিতে Bangladesh হাইকমিশন অভিমুখে আরএসএস সমর্থিত মিছিল। হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সমর্থনে সিভিল সোসাইটি অব দিল্লির ব্যানারে ভারতের দিল্লিতে Bangladesh হাইকমিশনের অভিমুখে বিক্ষোভ মিছিল চলছে। মঙ্গলবার বেলা ১২টার পর দিল্লির চাণক্যপুরী থানার তিন মূর্তি চক থেকে মিছিলটি শুরু হয়েছে। বিবিসি বাংলার সাংবাদিক শুভজিৎ ঘোষ জানিয়েছেন, মিছিলে ৩ থেকে ৪ হাজার মানুষ অংশগ্রহণ করেছে। সেখানে বিভিন্ন বয়সী পুরুষের পাশাপাশি উল্লেখযোগ্য পরিমাণ নারীও যোগ দিয়েছেন। তবে তাদেরকে শেষ পর্যন্ত দূতাবাস অবধি যেতে দেওয়া হবে কিনা সে বিষয়টি স্পষ্ট না, কারণ রাস্তায় ব্যারিকেড আছে, তাই তারা এখন এক জায়গায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন। তিনি আরো বলেন, বিক্ষোভ মিছিলে প্রায় সবার হাতেই প্লাকার্ড দেখা যাচ্ছে। প্লাকার্ডে বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বাঁচাও সনাতন, Bangladesh ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো, সেভ বাংলাদেশি হিন্দুস এমন বেশ কিছু স্লোগান দেখা যাচ্ছে। এই বিক্ষোভ কর্মসূচিতে আরএসএস নেতা রজনীশ জিন্দাল, ভারতের সাবেক intelligence bureau chief Rajiv Jain, ঢাকাতে সাবেক রাষ্ট্রদূত বিনা সিক্রিয় থাকবেন বলে শোনা যাচ্ছে। ৭৯ নাবিক সহ দুই নৌযান ভারতে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ। Bangladesh এর সমুদ্র সীমা থেকে ৭৯ নাবিক সহ দুই নৌযান ভারতীয় কোস্টগার্ড ধরে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার দুপুরে খুলনার হিরন পয়েন্ট এলাকার ভারতের জলসীমার কাছ থেকে এমভি মেঘনা ৫ এবং এফভি লায়লা ২ নামে মাছ ধরার নৌযান দুটিকে ধরে নিয়ে যাওয়া হয় বলে মালিক এবং নৌ পরিবহন অধিদপ্তর সূত্রে জানা গেছে। এর মধ্যে এফভি মেঘনা ৫-এর মালিক প্রতিষ্ঠান চট্টগ্রামের C&A agro limited আর এফভি লায়লা ২ এর মালিক প্রতিষ্ঠান SR fishing. C&A agro লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন গণমাধ্যমকে জানান, জাহাজ দুটি খুলনা বেল্টের হিরন পয়েন্ট এলাকায় গভীর সমুদ্রে মাছ ধরছিল। সোমবার দুপুরের দিকে ভারতের কোস্টগার্ড নাবিক সহ আটক করে নিয়ে গেছে বলে জানতে পারি। এ সংবাদ পাওয়ার পর কোস্টগার্ড, প্রাণী সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে যোগাযোগ করেছেন বলেও জানান তিনি। তিনি আরও জানান, এর মধ্যে এফবি মেঘনাতে ক্রু ও জেলে মিলিয়ে মোট ৩৭ জন এবং লায়লাতে ৪২ জন ছিল। তাদের সঙ্গে সোমবার রাতে এবং মঙ্গলবার সকালে কথা হয়েছে, তারা ভালো আছেন বলে জানিয়েছেন। নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মাকসুদ আলম জানান, তিনি বিষয়টি জেনেছেন, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা এ বিষয়ে খোঁজ নিচ্ছি।
চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কি আমলকি চুষব, মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, Bangladesh এর মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন তা এদেশের মানুষ জানে, ভারতের সম্পর্ক শুধু হাসিনার সঙ্গে। তিনি বলেন, ভারত আমাদের চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করছে, চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র হলে আমরা কি আমলকি চুষব? আমরাও বলবো বাংলা, বিহার, উড়িষ্যা আমাদের। মঙ্গলবার সকাল 11টার দিকে রাজশাহী নগরের ভুবনমোহন পার্কে ভারতীয় পণ্য বর্জন করে দেশীয় পণ্য ক্রয়ের সচেতনতামূলক প্রচারণা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা নিজের পায়ের ওপর দাঁড়াবো, ভারতীয় কাপড় নেব না। আমাদের বিখ্যাত রাজশাহী সিল্ক, টাঙ্গাইলের শাড়ি, কুমারখালীর লুঙ্গি গামছা, পাবনা সিরাজগঞ্জের তাঁতের শাড়ি সব আছে। ভারতীয় পণ্য এজন্যই বর্জন করছি যে তারা এই দেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করেনি, তাদের বন্ধুত্ব শুধু শেখ হাসিনার সঙ্গে। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতের সাথে আর কোনো নতজানু সম্পর্ক নয়, এখন থেকে কথা হবে চোখে চোখ রেখে। ভারত চেয়েছে সংখ্যালঘুদের উস্কে দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, কিন্তু আমরা ভারতের ফাঁদে পা দেইনি। তিনি বলেছেন, তাদের সাথে আর কোনো সমঝোতার রাজনীতি চলবে না, আর কোনো গুম নয়, আর কোনো খুন নয়, হয় মাতৃভূমি না হয় মৃত্যু। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামিলিগ সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদদে নির্বিচারে গুম, খুন ও নির্যাতন চালানো হয়েছে। এসব ঘটনার সাথে জড়িত অনেক ব্যক্তিদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিরাপদে বের হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কারা এই সুযোগ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। যারা আমাদের নিরীহ পুলিশকে গুম খুনের কাজে ব্যবহার করেছে এবং ফেসিবাদকে নিয়ে ছবি বানিয়েছে, তাদেরকে পক্ষে লিখেছে, তাদেরকেও খুঁজে বের করতে হবে। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। অর্থ পাচার মামলায় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেওয়া 7 বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে দণ্ডও স্থগিত করেছেন। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বেঞ্চ আদেশ দেন। এদিন আদালতে তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার কায়সার কামাল। তার সঙ্গে ছিলেন barrister Nasir Uddin Asim, barrister Mohammad Zakir Hossain, advocate Zakir Hossain ও অ্যাডভোকেট আজমল হোসেন। আইনজীবীরা জানান, সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা মামলায় 2013 সালের 17 নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেন। বিচারিক আদালতের ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। 2016 সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে 7 বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। পাশাপাশি 20 কোটি টাকা জরিমানা করেন। এটি ছিল তারেক রহমানের প্রথম সাজা। এই সাজার বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হয়। এর আগে গত 5 ডিসেম্বর এ মামলায় ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে বিচারিক আদালতের দেওয়া 7 বছরের কারাদণ্ডের রায় বাতিল করেন হাইকোর্ট। একই সঙ্গে তাকে খালাস দেওয়া হয়। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন।
চট্টগ্রামে বনাঞ্চল দখল নিয়ে দুই পক্ষের গোলাগুলি, আহত 18। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সরল ইউনিয়নের পশ্চিম সরল চরপাড়ায় অরক্ষিত 600 একর উপকূলীয় বনাঞ্চল দখল নিয়ে দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। মৌলভী আবুল হাসান পক্ষ ও মেম্বার মনসুর আলম নামের আর এক পক্ষের পৃথক পৃথক সংঘর্ষে অন্তত 18 জন ছররা গুলিতে আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা 6টায় দুই পক্ষের সংঘর্ষ শুরু হয়ে রাত অবধি চলে। দুই পক্ষের উত্তেজনায় আজ মঙ্গলবার পর্যন্ত ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।